তো এই হচ্ছে যে আমার পাসপোর্ট, দেন হচ্ছে যে এই ফর্মের যে মেডিকেলটা করব, এই মেডিকেল পেপার অলরেডি দিয়ে দিছে। তো বাসা থেকে বের হওয়ার পরে হচ্ছে রাস্তা ক্রসিং করব, প্রচুর জ্যাম, তার মধ্যে অলরেডি লেট হয়ে গেছে। কারণ হচ্ছে যে আমার যে অ্যাপয়েন্টমেন্ট আছে এটা 9:30 বাজে, 9:30টার ভিতরে হসপিটাল না ক্লিনিকে গিয়ে পৌঁছাইতে হবে আর কি। মালয়েশিয়াতে প্রতি বছর হচ্ছে যাই ডিফারেন্ট ডিফারেন্ট ক্লিনিকে হচ্ছে যাই মেডিকেল হয়। মানে ধরুন হচ্ছে এই বছর আপনি একটা ক্লিনিকে মেডিকেল করছেন, এরপরে নেক্সট ইয়ার হচ্ছে যে অন্য আরেকটা ডিফারেন্ট, এরকম সিস্টেম। তো দেখতে থাকুন। তো আরেকটা সিগন্যালের জন্য অপেক্ষা করতেছি, এটা হচ্ছে যাই কেএলসিসির যে ইয়েটা একদম ইনফ্রানে, এই কেএলসিসির ওই পাশে হচ্ছে যাই ক্লিনিকটা, আমাকে ওই পাশে যাইতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back. তো মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আমি আজকে যাচ্ছি মালয়েশিয়াতে আমার ভিসার যে মেডিকেল সেটা করার জন্য। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো বা সম্পূর্ণ ইনফরমেশন দিব যে মালয়েশিয়াতে এক্স্যাক্টলি কিভাবে মেডিকেল করা হয় এবং কি সম্পূর্ণ ডিটেলস আপনাকে এই ভিডিওটিতে বোঝানোর চেষ্টা করব। হচ্ছে যে যারা মালয়েশিয়াতে নতুন আসছেন অথবা হচ্ছে যে যারা মেডিকেল করবেন বা বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে কিভাবে মেডিকেল করা হয় এটা সম্পর্কে জানতে চান, তো সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আমি বলবো। ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। এনিওয়ে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এতে করে আমি হচ্ছে মালয়েশিয়া থেকে যে কোনো আপডেট দিলে, তথ্য ইনফরমেশন দিলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। Let's go.
আমি চলে আসছি ইকুয়েটোরিয়ালের সামনে। দেখুন ইকুয়েটোরিয়ালের সামনে একটা ট্র্যাডিশনাল ইয়ে আছে, মুক্তির মতো। এখানে তিনটা মানুষ বসে আছে। এই কেএলসিসির বাসগুলো, এগুলোতে মাত্র আপনি এক রিঙ্গিত ইউজ করে আপনি পুরো কুয়ালালামপুর শহরটা ট্যুর দিতে পারবেন। রাজধানী শহরটা এত ক্লিন, কোথাও কোনো এক টুকরো কাগজ পর্যন্ত নেই। মানুষ মানে এতটা ডিসিপ্লিন মেনটেন করে। তো আমার বাসা থেকে ক্লিনিকের দূরত্ব প্রায় 10 থেকে 15 মিনিট। এই কেএলসিসির সামনে যে এম ব্যাংকটা আছে ওইখানে। তো যার কারণে হচ্ছে যায় ভাবলাম যে একটু হাইটা যায়, আর যে প্রকৃতির যেই আজকে যে কুল পরিবেশটা সেটার একটা ফিল নিই, আর আপনাদেরকেও দেখাই। কারণ হচ্ছে যে আমি গাড়িতে উঠলে তো আবার এই প্রকৃতির সৌন্দর্যটা আপনাকে দেখানো ইম্পসিবল। তো আমি রাস্তায় আসছি, যাইতেছি হাঁটতে হাঁটতে। আর আপনারা হচ্ছে যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এতে করে আমি মালয়েশিয়া থেকে যে কোনো তথ্য আপডেট দিলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর বিশেষ করে আমি এই চ্যানেলটির মাধ্যমে আমার যে বাস্তব অভিজ্ঞতাগুলো আছে সেগুলো হচ্ছে যাই শেয়ার করার চেষ্টা করি, এতে করে অনেক মানুষ উপকৃত হয়।
This is another signal, আরেকটা সিগন্যাল দাঁড়াইছি এখানে।
আমি চলে আসছি অলরেডি কেএলসিসিতে। এই হচ্ছে যে এম ব্যাংক, এই মিডলের যে বিল্ডিংটা, এই এম ব্যাংকের তৃতীয় তলায় হচ্ছে যে মেডিকেলের যে ক্লিনিকটা, এখানে যেতে হবে। আর মালয়েশিয়ার বাসগুলো আপনারা দেখুন, এতটা মানে ভিআইপি এগুলো, কারণ রাজধানী শহরে এই বাসগুলো চলে। তো একটা দেশের যখন ট্রান্সপোর্ট সিস্টেমটা ভিআইপি থাকে তখন অনেক ট্যুরিস্ট আসে আর কি, যার কারণে হচ্ছে যাই রাজধানী শহরের ট্রান্সপোর্ট এত উন্নত।
অলরাইট গাইস, সো আমি চলে আসছি কেএলসিসিতে। এই দেখুন, তো আমাকে কেএলসিসি থেকে এম ব্যাংকে যেতে হবে, মাত্র 5 মিনিট। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন মালয়েশিয়া সম্পর্কে, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। এখন কেএলসিসিতে এখন এক মানে মানুষ একদম কম, কারণ হচ্ছে যাই মানুষ আসে সন্ধ্যার দিকে, যখন হচ্ছে যে এরকম রোদ থাকে না বা একটু গরম থাকে না, এখন তো হালকা একটু গরম। তো আপনাদেরকে হচ্ছে যাই কিছু সিস্টেম আমি বলি, আপনি মালয়েশিয়াতে এগুলো মেনটেন করার চেষ্টা করবেন। যেমন হচ্ছে যে আপনি কাজে গেছেন, এখন কাজের মধ্যে তো ব্রিফিং হয়, তো আপনি ব্রিফিংয়ে কি করবেন, অবশ্যই হচ্ছে আপনার ফোন সাইলেন্ট রাখবেন। দেখবেন যে এমন একটা গুরুত্বপূর্ণ টপিকে কথা বলতেছে, এমন সময় আপনার ফোন বাজতেছে, এগুলো হচ্ছে তাই মানে কাম্য নয় আর কি। এরপরে হচ্ছে যাই আপনি একটা রেস্টুরেন্টে গেলেন, রেস্টুরেন্টে যাওয়ার পরে অবশ্যই যদি যে সিটগুলো আছে এই সিটগুলোতে অন্য লোক বসা থাকে, অবশ্যই তাদেরকে থেকে আগে অনুমতি নেবেন যে কেন সিট here. এগুলো হচ্ছে ছোটোখাটো বিষয়গুলো হচ্ছে যে আপনার খেয়াল করতে হবে। তাহলে হচ্ছে যে আপনি মোটামুটি যেখানে যান না কেন আপনাকে মানুষ সম্মান করবে আর কি। যেগুলো হচ্ছে যে এই প্রবাস জীবন আমাদের অনেক বাংলাদেশি ভাইরা নতুন আসছে, এদম করে যায় এই রেস্টুরেন্টে বসে যায়, অথচ পাশের সিটে যে অন্য লোক বা লোকাল মালয়েশিয়ান বা অন্য দেশি লোক ফরেনার বসে রয়েছে, ওরা একটু মানে অন্যরকম ফিল করে আর কি, যে একটা লোক হঠাৎ করে এসে বসে গেল, অনুমতিও নেয় নাই, এটা আর কি। এনিওয়ে আমি আছি এখন কেএলসিসির সামনে, আমাকে যাইতে হবে এম ব্যাংকের ওইখানে ক্লিনিকে, দেখতে পাচ্ছেন। সাথে থাকুন, ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে।
তো এই হচ্ছে যে আমার পাসপোর্ট, দেন হচ্ছে যে এই ফর্মের যে মেডিকেলটা করব, এই মেডিকেলের পেপার অলরেডি দিয়ে দিছে। তো আমার এখন হচ্ছে যাইতে হবে এখানে যে এম ব্যাংকটা, এটা তৃতীয় তলায় হচ্ছে যাই আমার যে মেডিকেল করব, মেডিকেলের ক্লিনিকটা। এখানে রিসিপশন থেকে আমাকে হচ্ছে যাই এখানে গেট পাস নিতে হবে প্রথমে, পাসপোর্ট গেট পাস অলরেডি দিয়ে দিছে। দেন আমি হচ্ছে এখন যাব লিফটে।
তো আমি অলরেডি ক্লিনিকে চলে আসছি। তো আপনারা এই ভিডিওটিতে দেখুন যে মালয়েশিয়ার যে নর্মাল ক্লিনিকগুলো কতটা স্মার্ট বা কতটা ভিআইপি হইতে পারে। এটা হচ্ছে যে জাস্ট একটা ক্লিনিক, হসপিটাল না, একটা ক্লিনিকের যেই দেখুন বাইরে যে লবিটা, প্লাস হচ্ছে যে যারা হচ্ছে যে এখানে ট্রিটমেন্ট দেয় বা ইনফরমেশনগুলো যারা এন্ট্রি করে তাদের থেকে মানে পুরো ইয়েটা অনেক স্মার্ট। তো আমার হচ্ছে মেডিকেলে প্রথমে আপনার ব্লাড প্রেশার চেক করবে, এগুলো চেক করার পরে দেখুন আরেকটা ভাই ডাটা ফিল আপ করতেছে। তো ব্লাড প্রেশার এগুলো সব কিছু চেক করার পরে আপনার রক্ত নেবে, রক্ত নেওয়ার পরে হচ্ছে আপনার ওজন মাপবে, ওজন মাপার পরে সব ঠিকঠাক এগুলো সব এন্ট্রি করবে। এন্ট্রি করার পরে যখন কমপ্লিট হবে দেন আপনাকে পাসপোর্ট আর ফর্মের যে পেপারটা ওইটা দিয়ে দিবে। আর এনিওয়ে আপনারা হচ্ছে যাই বিদেশে হচ্ছে যাই, আপনি বারবার কেন বলি আপনাদের ইংলিশ শিখে আসতে, কারণ হচ্ছে যাই আপনি একটা লিফট ইউজ করতে হলেও আপনাকে ইংলিশ জানতে হবে। যেমন হচ্ছে এই লিফটের ইউজার ম্যানুয়াল হচ্ছে অন্যরকম, যেমন আপনি যেই ফ্লোরে যাইবেন ওই ফ্লোরে যেই নাম্বার আছে এটা টিপতে হবে। যেমন হচ্ছে একটা ফ্লোরের ইয়ে দিলে হয় না, ডাইরেক্ট দিয়ে দিলে হয়, বাট এখানে হচ্ছে যে ম্যানুয়ালি আপনি 17 তলায় যাবেন, 17 তলা দিতে হবে। তো আমি লিফট চলে আসছে, আমি যাচ্ছি 17 তলায়। তো আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি একটা ক্লিনিকের যেই সিস্টেম, একটা তো দেখাইছি নিচে, আর একটা হচ্ছে যে উপরে 17 তলা, ওটা হচ্ছে যে এক্স রে। এক্স রে হচ্ছে যে আমার বুকের এক্স রে করবে। প্রথম হচ্ছে ব্লাড প্রেশার বা এগুলো বিপি সব চেক করার পরে রক্ত নিছে, ইউরিন নিছে, প্লাস মানে প্রস্রাব আর কি। এটা নেওয়ার পরে দেন হচ্ছে যাই আমাকে আরেকটা পেপার দিছে উপরে 17 তলাতে। এখানে এই যে এই ক্লিনিকটা দেখতেছেন, এটা হচ্ছে আরেকটা ক্লিনিক। তো এখানে পাঠাইছে যে আমার এক্স রে করার জন্য। তো আমি রিসিপ্ট দেওয়ার পরে আমাকে বলতেছে যে তুমি অপেক্ষা করো, ওয়েটিংয়ে থাকো, একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল ওরা হচ্ছে যাই ডাকবে। তো আমি অপেক্ষা করতেছি। দেখুন হচ্ছে এটা একটা ক্লিনিকের সিস্টেম বা ক্লিনিকের যে পরিবেশ আপনারা দেখুন। আর ক্লিনিকে হচ্ছে যে এখানে প্রত্যেকটা ক্লিনিকে পানির ব্যবস্থা থাকে, আপনি ইচ্ছে করলে এখান থেকে ঠান্ডা পানি এবং কি গরম পানি, ওয়ার্ম ওয়াটার অলসো আপনি ড্রিঙ্ক করতে পারেন। এখানে গ্লাস সব কিছু ঠিকঠাক মতো দেওয়া থাকে, পরিষ্কার। আপনি জাস্ট গ্লাস নেবেন, ওয়ান টাইম গ্লাসগুলো আর কি, আর হচ্ছে যে পানি পান করতে পারেন। এই মানে সিস্টেম একদমই দারুণ আর কি, যদিও একটু এক্সপেন্সিভ বাট প্রপার ট্রিটমেন্টটা পায় আর কি মালয়েশিয়াতে। মালয়েশিয়ান মানুষ বা বিভিন্ন দেশ থেকে যারা মালয়েশিয়াতে ট্রিটমেন্ট নিতে আসে আর কি।
হচ্ছে যে বিষয়। তো অলরেডি আমার এক্স রেটা শেষ হয়ে গেছে, আমাকে যে রিসিপ্টটা ছিল এটা দিয়ে দিছে। দেন হচ্ছে যে আমি এই রিসিপ্টটা দিয়ে নেক্সটে ট্র্যাক করতে পারবো আর কি। তো আমি আবার এই গেট ফার্স্টটা হচ্ছে ব্যাক দিতে হবে, যেই লবিতে আমি এন্টার করতে নিয়েছিলাম এটা এদেরকে দিয়ে দিতে হবে। তো অলরেডি চলে আসছে আমার গাড়ি, আমি মেডিকেলটা কমপ্লিট করছি। তো কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।